আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন, মানিকগঞ্জ IT একাডেমির পরিচালক। আমাদের মানিকগঞ্জ IT একাডেমির ডিজিটাল মার্কেটিং এর ফ্রিল্যান্সিং কোর্সের সপ্তম ব্যাচের ছাত্র রাসেল হোসেন, তার সফলতার জন্য আমরা তুলে দিচ্ছি ফ্রিল্যান্সিং এর সফল অ্যাওয়ার্ড।
ধন্যবাদ জানাই মানিকগঞ্জ IT academy এবং ধন্যবাদ জানাই আমাদের মেন্টর সোনা ইসলাম জীবন ভাইকে।
রাসেলের এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আজকে তেরো তারিখ, তোমার এই জানুয়ারি মাসে কত ডলার অর্ডার আছে আর কি?
এখন আমার রানিং একশো সত্তর ডলারের একটা অর্ডার রানিং আছে।
এটা তোমার কি কাজের উপরে?
এটা এসইও উপরে আছে, ফাইবারের এসইও উপরে আছে।
এটা তো ফাইবারে না আপওয়ার্কে? আচ্ছা, এটা কি তোমার ক্লায়েন্ট কি ফার্স্ট টাইম এটা ক্লায়েন্ট?
না না, এটা সেকেন্ড টাইম ক্লায়েন্ট। এই ক্লায়েন্টের কাজ আগে আমার একটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার ফার্স্ট অর্ডার পেয়েছিলে কতদিন আগে?
আমার ফার্স্ট অর্ডার জানুয়ারি দু হাজার চব্বিশের জুলাই মাসে প্রথম অর্ডার আসে।
জুলাই মাসে। তুমি তো কোর্স করেছিলে আমাদের দুই হাজার তেইশ সালে, তো তেইশ সালে কোর্স করার পরে আমাদের সাথে তো এজেন্সির কাজ করেছিলে ওই সময়টা।
এর মাঝে আমার মোটামুটি প্রায় বছর খানেকের মতো আমার এজেন্সির সাথে কাজ চলছে। আমার কোর্স শেষে আমার বসে থাকতে হয় না। তো।
তো রাসেলের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের সাথে রাসেল কোর্স শেষ করে আমাদের মানিকগঞ্জ IT একাডেমির একটি ওয়েব ডিগনিফাই, যেটা আমাদের আমেরিকার মিশিগান শহরে আমাদের এজেন্সি রয়েছে, সেই এজেন্সির আন্ডারে রাসেল কাজ করে গিয়েছে এক বছরের মতো। তো তারপরে তার ফাইবারে যেই অর্ডারটা আসে সে এখন কিন্তু কন্টিনিউ কাজ করে যাচ্ছে ফাইবারে। তার এই মাসেও দশ দিনের মধ্যে তার একটা অর্ডার আছে একশো সত্তর ডলারের। তো আমরা আসলে আমাদের মানিকগঞ্জ IT academy থেকে যে প্রশিক্ষণ দিয়ে থাকি সেটা একদম একটা বিগিনার যারা জিরো লেভেলে থাকে, যাদের কম্পিউটারের কোনো নলেজ নেই, তাদেরকে নিয়ে আমরা শুরু করি জিরো থেকে একদম তাকে সাকসেস পর্যন্ত আমাদের একটি কোর্স। সেই কোর্সটা আমাদের যখন একটা ছাত্র বা একটা ছাত্রী করে তার লাইফ টাইম আমরা একটা গ্যারান্টি দিয়ে থাকি। সেই গ্যারান্টিটা এইরকম যে আপনি যখন কোর্স করছেন সেই কোর্স শেষ হওয়ার পরেও যদি আপনাকে আরও ছয় মাস এক বছর সাপোর্ট দিতে হয়, ক্লাস করাতে হয়, সেই ক্লাস এবং সাপোর্ট আমরা কন্টিনিউ দিয়ে যাই যেন আপনাদের সাকসেস না হওয়া পর্যন্ত কোনো ভয় না থাকে আর টাকা মার না যাওয়ার কোনো রিস্ক না থাকে। আপনারা রিস্ক যেন না হয় যে আমরা আজকে কোর্স করলাম আবারও কোথায় গিয়ে কোর্স করব। টেনশন মুক্তভাবে ফ্রিল্যান্সার হতে আমাদের মানিকগঞ্জ IT academy থেকে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।